হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকম পিঠে তৈরি করা হয়েছে। তো তোমরা ভাবছো এখন তো শীত না, তারপরেও পিঠে কেন বানানো হয়েছে, কি তাই তো? হ্যাঁ, এখন শীতের দিন না, তারপরেও পিঠে বানানো হয়েছে। তো এখানে আছে আলুর পিঠে। তো এই পিঠের রেসিপিটা যদি তোমরা দেখতে চাও, আমার শীতের দিনে যে পিঠের রেসিপি দিয়েছিলাম ওখানে কিন্তু আমার চ্যানেলে এই আলুর পিঠের রেসিপিটা পেয়ে যাবে। খুবই সুস্বাদু একটা পিঠে। আর এখানে হয়েছিল পায়েস, তো পায়েসটা সবাই খেয়ে, আর এইটুকুনি ছিল আমার জন্য, তো এটা আমি এখন খেয়ে নেব। আর এই যে দেখো কালকে রাতে কিছু লোকজন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিল, তার জন্য এখানে প্লেট, গ্লাস, তারপরে বাটি ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। এগুলিকে ধুয়ে এনে রেখেছিল, কিন্তু এখনও গোছানো হয়নি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা পাটিসাপটা পিঠে আর মালপোয়া আর পায়েস। তো আমি তো সকালবেলা কিছু খাই না, তোমরা অনেকেই হয়তো জানো, কারণ আমি টিফিন করলে ভাত খেতে পারি না। আর এখানে দেখো ক্ষীর, তো এটা দোকান থেকে কিনে আনা ক্ষীর, মানে বাড়িতে যতই টেস্টি করে ক্ষীর বানাও না কেন, দোকানের ক্ষীর মানে দুধের যে ক্ষীরটা হয় তার স্বাদই আলাদা। তো পাটিসাপটা পিঠাতে ক্ষীর মানে পিঠেটা ক্ষীর দিয়ে বানিয়েছিল, তার জন্য এই ক্ষীর মানে মিষ্টির দোকান থেকে কিনে এনেছে। আর ক্ষীর দিয়ে পাটিসাপটা বানালে পরে যে কতটা স্বাদ হয় তোমরা যারা খেয়েছো নিশ্চয়ই জানো। আর দেখো এখন আমি সকালবেলা পিঠে খেতে বসে গেলাম। তো একটা পাটিসাপটা নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো, একটা মালপোয়া আর কিছুটা পরিমাণ পায়েস। তো আমি টিফিনটা করি না কেন সকালবেলা, তাহলে আমার মানে সকালবেলা আমি ভাতটা খেতে পারবো না, তার জন্য টিফিন করলে। তো আজকে যেহেতু মানে পিঠে পুলি বানিয়েছে, মানে বানিয়েছে গতকাল, তো তার জন্য ভাবলাম যে না আমি একটু খেয়ে নিই, না হলে আর খাওয়া হবে না, তো তার জন্যই খেতে বসে গেলাম। আর আজকে অনেক দিন পর ভিডিও দিয়েছি, প্রায় নয় দিন দশ দিন হয়ে যাবে। এতটা লেট করে ভিডিও আমি কোনো দিনই দেইনি, শরীরটা ভীষণ খারাপ ছিল, তার জন্য এতদিন ভিডিও দেওয়া হয়নি। তো সবাই কষ্ট করে একটু ভিডিও দেখে নিও। আর দেখো আমি কিন্তু পাটিসাপটা পিঠেটা খাওয়ার পরে পায়েস লাগিয়ে লাগিয়ে মালপোয়া পিঠেটা খাচ্ছি। তো সবগুলি পিঠেই খুব স্বাদ হয়েছিল আর পায়েসটাও খুব টেস্ট হয়েছিল। তো এখন দেখো বাজার থেকে এনেছে চিংড়ি মাছ আর পাবদা মাছ। তো এগুলো বাজার থেকে মানে কেটে এনেছে। আমাদের সব মাছই, চিংড়ি মাছটা পর্যন্ত বাজার থেকে কেটে আনে। তো বাড়িতে আনার পর এগুলিকে একটু ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে দেখো আমি মিষ্টি কুমড় আর পুঁইয়ের ডোকা কেটে নিলাম। তো কেটে এগুলিকে কিন্তু আবার একটু ভালো করে ধুয়ে নিয়েছি।
আমি কেটেছি কারণ আমার সবজি কাটতে ভীষণ ভালো লাগে, তার জন্য এগুলোকে আমিই কেটে নিয়েছি, কেটে আবার ধুয়ে নিয়ে এসেছি। তো আজকে এগুলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর এখানে দেখো লাই পাতা বাটা করেছে। তো লাই পাতা বাটাটা মানে শাকের থেকে আমরা বাটাটা খেতে খুব পছন্দ করি। আর এখানে বরবটি ভাজা করেছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তো সবগুলি খাবারই আজকে আমার পছন্দের ছিল, বিশেষ করে ওই যে মানে পুঁইয়ের ডোকা দিয়ে মিষ্টি কুমড় দিয়ে চিংড়ি মাছের তরকারিটা, এটা তো আমার ভীষণ ফেভারিট একটা তরকারি। মানে বরাবর চিংড়ি মাছটা আমার খুবই ভালো লাগে। আর এদিকে দেখো মানে ধোয়া উঠে ক্যামেরাটা পুরোপুরিভাবে ঝাপসা হয়ে গেছে। তো সকালের জন্য আর রাতের জন্য দুটো বাটিতে, সরি সকাল না, দুপুরের জন্য আর রাতের জন্য দুটো বাটিতে মা আলাদা করে মানে রাখছে। তো রান্নাটা কিন্তু পুরোপুরি মাই করেছিল। আর এদিকে দেখো কয়দিন ধরে এত গরম পড়েছে কি বলবো, মানে পাখার হাওয়াতে গরম কমছে না, তার জন্য এই ফ্যানটা এখন নতুন কিনে নিয়ে এসেছে, হাই স্পিডের স্ট্যান্ড ফ্যান। আমার প্রতিটা ঘরেই কিন্তু চারটা ঘর, চারটা ঘরেই কিন্তু সিলিং ফ্যান আছে, এমনকি রান্নাঘরে পর্যন্ত সিলিং ফ্যান আছে, তারপরেও কিন্তু গরম কমছে না। এই ফ্যানটা এই মাত্র কিনে নিয়ে এসেছে। আর আনার সময় একটু একটু বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি মানে বৃষ্টিতে একটু একটু নিচে জল ভিজেওছে, জল পড়ে। আর এখানে দেখো এই ফ্যানটা আগের ফ্যান ছিল, আর এই ফ্যানটা কিন্তু হাই স্পিড ছিল না, এই ফ্যানটা মানে নর্মাল স্ট্যান্ড ফ্যানগুলি ছিল। তো এটাও কিনেছি কিন্তু বেশি দিন হয়নি, দেড় বছরের মতো হবে। কিন্তু এটার যে ঘাটটা, পাখার ঘাটটা কিন্তু একটু নুয়ে গেছে। দেখো এটাকে সোজা মানে নতুন অবস্থায় এটা এরকম হয়ে গিয়েছিল কিছুদিন ইউজ করার পর, এটা একটু টান দিলে এটা সোজা হয়। আর এখানে দেখো আরেকটা স্ট্যান্ড ফ্যান, ওটা হচ্ছে আমার ঘরে। তো হাই স্পিডটা যে নতুন কিনেছে এই পাখাটা নিয়ে কিন্তু তিনটা স্ট্যান্ড ফ্যান হয়েছে এখন পর্যন্ত, আর চারটি সিলিং ফ্যান তো সব ঘরে ঘরে আছে। তারপরে যেন গরম কমছে না, প্রচণ্ড গরম, মানে এত গরম আর এত রোদ উঠে না কি বলবো। কয়েকদিন ধরে একদমই বৃষ্টি দেখা নেই। তো এখন দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এসে কিছু কাপড় চোপড় মানে ধুয়ে দিয়েছিলাম, এগুলোকে তুলে নিচ্ছি, যেহেতু প্রচুর রোদ উঠেছিল আর কিছু জামা কাপড় বাইরে পড়েছিল, তো ভাবলাম যে না এগুলোকে একটু ধুয়ে দিই, ধুয়ে দিলে শুকিয়ে যাবে। আর নোংরা জামা কাপড় একদমই ফেলে রাখতে আমার ভালো লাগে না। নোংরা জামা কাপড় বা ময়লা জামা কাপড় যদি থাকে ওগুলোকে যতক্ষণ পর্যন্ত না আমি ধুয়ে শুকিয়ে ভালোভাবে রোদ দিয়ে তুলে ফেলি ততক্ষণ আমার শান্তি লাগে না। তো যাই হোক, আজকে এই কারণেই মানে প্রচণ্ড রোদ উঠেছে, আর ভাবলাম যে না জামা কাপড়গুলিকে একটু ভালোভাবে ধুয়ে টুয়ে শুকিয়ে তুলি। আর যেমন কথা তেমন কাজ, আমি কিন্তু কাপড়গুলিকে আজকে ধুয়ে এক রোদেই শুকিয়ে ফেলতে পেরেছিলাম। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা কাপড় ধুলে একদিনে কিন্তু জামা কাপড়গুলি শুকোতে চায় না, দু তিন দিন লেগে যায় শুকোতে। তো কিন্তু সেদিন কিন্তু একদিনই কাপড় চোপড়গুলি শুকিয়ে তুলতে পেরেছিলাম।
আর পেছনে দেখো আমি একটা ছাতা রোদ দিয়েছি একটু কত সময়ের জন্য। তো ছাতাটা মানে নিচে দিলে পরে বাতাস মানে হাওয়াতে উড়িয়ে নিয়ে যায়, রাস্তাতে নিয়ে ফেলে। তার জন্য এটাকে আমি একটু রশি দিয়ে মানে সুতো দিয়ে বেঁধে দরজার সঙ্গে বেঁধে দিয়েছিলাম, যাতে প্রচণ্ড হাওয়া আসলেও উড়িয়ে নিয়ে যেতে না পারে। তো এই হচ্ছে একটা ব্যাপার। এখন মানে অনেক দিন ধরে কিছু সেলাই জমেছিল, যেহেতু শরীরটা ভালো ছিল না তো তার জন্য কোনো বড় ভিডিও দিতে পারিনি, সেটা আমি আগেই বলেছি। তো এর জন্য অনেকগুলি মানে অনেকগুলি না কিছুটা পরিমাণ সেলাই বাকি ছিল। তো তোমরা জানো যেহেতু আমি সেলাই করি, তো এখন কিন্তু সেলাই করতে বসে গিয়েছিলাম। তো বন্ধুরা আমি কিন্তু সেলাই করতে বসার আগে দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে তারপরে মানে সেলাই করতে বসেছি। তো ততক্ষণ আমার ক্যামেরার সামনে আসা হয়নি। আর এদিকে দেখো আমি কিন্তু শাড়িটার দু সাইড আঁচল সেলাই মানে করে নিয়েছি। তো করে করে নিয়েছি, এগুলোর মধ্যে আবার মানে ফলস লাগাবো। তো এটা মোটামুটি অর্ধেকটা কাজ হয়ে গেছে, এখন শুধু মানে মেশিনের কাজ শেষ, এখন শুধু মানে হাতে যে সেলাইটা করতে হবে ওটা শুধু বাকি ছিল। তো শাড়িটাকে আমি রেখে দিলাম চেয়ারের মধ্যে। তো এমন কি এখানে কিন্তু একটা না দুটো শাড়িই ছিল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দুটোকেই কিন্তু আমি সেলাই করে ফেলেছি। আর পেছনে দেখো আমার যে ঘরের পাখাটা ওটা চালিয়ে বসেছিলাম, ভীষণ ঠান্ডা লাগছিল। নতুনটা চালাইনি কারণ নতুনটার হাওয়া এত বেশি, হাই স্পিড তো তোমরা জানোই যেমন উড়িয়ে নিয়ে যায়। তো এখন আমি আবার একটা কুর্তি সেলাই করতে বসে গেছি। তো ভাবলাম যে আজকে যতটা পারি করিনি, কারণ আজকে একটু শরীরটা ভালো লাগছিল। শরীরটাতে তাল না মানে শরীরে যদি ভালো না থাকে, শরীর যদি শরীরে যদি তাল না লাগে ভালো লাগে না, তাই না? তো এটাই হচ্ছে কারণ, আর কিছু না। ভাবলাম যে না আজকে যতটা পারি সেলাই করিনি, ওই কারণেই বসে বসে সেলাই করছি। আর তোমাদের সঙ্গে মানে কথা বলতে বলতে মোটামুটি সেলাই করে ফেলেছি, আর বাদ বাকি যা ছিল ওগুলো পরে করব। আর এখানে দেখো সন্ধ্যার পরে এসেছি, এখানে মানে কতগুলি মিষ্টি ছিল, এগুলি ছিল কালাকান্দ। তো আমি মিষ্টি এত একটা পছন্দ করি না। এখানে আরও মিষ্টি ছিল, সবাই খাওয়া দাওয়া করে এগুলো বাকি ছিল। আর এখানে দেখো এখানে ছিল ক্ষীর কদম, তো এগুলোও পুরো ভর্তি ছিল, সবাই খাওয়া দাওয়া করার পর তিনটা ছিল। তো আমি কালাকান্দ আর বয়েল কেকটাই খাই, আর বেশি মিষ্টি খাই না। আর এদিকে ফ্রুটি ছিল, রিয়েল জুস, তো দুটো তিনটে ছিল, বাকিগুলো খাওয়া হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে এটাও একটু শেয়ার করলাম। আর এই যে দেখো বন্ধুরা একদম রাতের খাবারে চলে আসলাম। তো রাতে আজকে ঘরে রান্না খাবো না, তো রেস্টুরেন্ট থেকে খাবার আনা হয়েছে। তো এখানে ছিল প্লেন রাইস আর চিকেন। তো দুটো বাটি আনা হয়েছিল, মানে চারজন তো, তো একজন খাবো না, তিনজন, তিনজনের জন্য দুটো বাটি হয়ে যাবে। তো এখানে বাবা খেতে বসে গেছে, আর পাশে বসেছিলাম আমি। তো মা এগুলোকে খুলে দিচ্ছে, তো একটা বাটি খোলা হয়ে গেছে। আর রেস্টুরেন্টের খাবার বোঝোই তো, একদম তেল মশলা প্রচণ্ড বেশি বেশি থাকে। তো বাবাকে দিতে চাইছিলাম না, কারণ যেহেতু বাবা কিডনির পেশেন্ট, বারণ আছে খাওয়া এগুলো, কিন্তু বাবা তো মন মানে না, এগুলোই খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো মা একটা প্যাকেট মানে খুলে ফেলেছে, আর একটা প্যাকেট খুলছে। তো বাবা বলছে যে ওই মাংসটা দিতে। তো আমরা বারবার বারণ করছিলাম যে তেলেরটা খেও না। তো যাই হোক, মা এক টুকরা দিয়েছিল, বলছে ওটা দিয়ে খাও, প্রচণ্ড তেল ছিল আর প্রচণ্ড ঝালও হয়েছিল। তো আমি রাতের খাবার খেতে বসে গেছি। আর এখানে একটু চাল কুমড়ো রান্না করা হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, ওটা আর চিকেন নিয়ে খেতে বসে গেছি। তো আমি ডিনার করি, আর আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই সবসময় আমার পাশে থেকো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য গুড নাইট।